এই video ক্লিপটা প্রায় 2 বছর আগেকার। ভাবতে পারিনি যে এই video ক্লিপটা তোমাদের সাথে আমাকে এইভাবে শেয়ার করতে হবে। এই ভিডিওটা আমি না বানালেও পারতাম, তবে আমি যেহেতু আমার লাইফ স্টাইলটা তোমাদের সাথে শেয়ার করি, আমার ভালো লাগা, কেনাকাটা, একটা ভালো রেসিপি বানালেও তোমাদের সাথে আমি শেয়ার করি, তো সেই জন্য ভাবলাম এটাও একটু তোমাদের সাথে শেয়ার করি, তাহলে আমি নিজে একটু হালকা হব। এখন যে ভিডিওটি তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, এটি হচ্ছে ইনস্টাগ্রামের যে আমাদের মেসেজের যে জায়গাটা আর কি। এই ভিডিওটা হচ্ছে আমি ওকে পাঠিয়েছিলাম, তারপরে কিছু কিছু মেসেজ রয়েছে সেগুলোই তোমাদের সাথে আমি একটু শেয়ার করব। কিছুতেই মেনে নিতে পারছি না যে ও আর নেই। মনে হচ্ছে এই এক্ষুনি ফোন করলেই যেন ফোনটা রিসিভ করে ও আমার সাথে কথা বলবে। ভীষণভাবে ভাবছি, সারাদিন ধরে ভাবতেই থাকছি, খুব মনে পড়ছে, মানে আমাদের কাটানো সেই স্মৃতিগুলো খুব মনে পড়ছিল। যাই হোক, আসলে ও আমার ছোটোবেলাকার বান্ধবী তো, আর আগে তো আমাদের ফোন ছিল না, এমনকি আমার বিয়ের পরেও ফোন ছিল না। আমি এই 2 বছর মতন হয়েছে ফোন দিয়েছে আমার হাজব্যান্ড আমাকে, তারপর থেকে আমি ব্লগ শুরু করেছি। তো সেই জন্য ওর আর আমার সাথে যে কাটানো মুহূর্তগুলো, ওগুলো আর ক্যামেরা বন্দি করা হয়নি, সেই জন্য তোমাদের সাথে শেয়ার করতে পারছি না। আমার কাছে এটা ভীষণ ভীষণ দুঃখজনক, কোনোদিনও ভাবিনি যে আমার সাথে মানে ওকে নিয়ে এরকমটা হবে। মানে এটা কি বলবো, কদিন আগেও মেলা হলো, মেলার সময় ও আমাকে ফেসবুকে ট্যাগ করেছিল যে চল মেলায় যাই। তারপরে এরকম ইনস্টাতে হোয়াটসঅ্যাপে টুকিটাকি কথা হতো। আর পুরনো ফোনে আমার অনেক মেসেজ ছিল, ঠিক আছে, আর এই ফোনটা যেহেতু আমি নতুন নিয়েছি সেই জন্য এই ফোনে সেরকম কিছু নেই, তবুও যতটুকু আছে আমি দেখছিলাম আর ভীষণভাবে মন খারাপ হচ্ছিলো, তাই ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। আরেকটা বিষয় আমাকে এত কষ্ট দিচ্ছে কি বলবো তোমাদের, আমি এক্ষুনি তোমাদের সাথে শেয়ার করছি। দেখো, কমেন্ট করেনি, মেসেজ করেছো আমাকে ইনস্টাতে যে ওই আমার ছবি আঁকবি না, আর একটা দেখো ইমোজি দিয়েছে। তো ছবি তো আমি আঁকবোই, তবে drawing তো আর ও দেখে যেতে পারলো না। মানে আমার সাথে কেমন একটা হয়ে গেল যে কেউ একটা কিছু আবদার করলো, সেটাও না দেখেই চলে গেল। খুব তাড়াতাড়ি চেষ্টা করব drawing ভিডিওটা নিয়ে আসার, আর সেখানে আমি অনেক কিছু শেয়ার করব ওকে আর আমাকে নিয়ে, আমাদের কিছু পুরনো স্মৃতির কথাগুলো তোমাদের সাথে শেয়ার করব। সামনাসামনি তো আর দেখাতে পারছি না। তো ভীষণ বাজেভাবে ভেঙে পড়েছি, আমি আর দেখা করতে যাইনি আমার বাপের বাড়ির ওখানে, মানে কোথায় পাবো ওকে সেইভাবেও জানি না। আমার হাজব্যান্ড যদি বাড়ি থাকতো তাও আমি চেষ্টা করতাম শেষবারের মতন দেখতে যাওয়ার চেষ্টা করতাম।
মঙ্গলবারের
দিন ছিল উল্টো রথ, এমনকি ও উল্টো রথের মেলাতেও এসেছিল, খুব ভালোভাবে মেলা ঘুরেও বাড়ি গেছে, video পোস্ট করেছিল ইনস্টাতে, দেখেছিলাম। তারপর মঙ্গলবারের দিন মেলা হলো, বুধবার, তারপর বৃহস্পতিবারের দিন আমি দীঘাতে যাই, তারপর বাড়ি আসি হচ্ছে আমরা রবিবারের দিন, সোমবারের দিন, সরি, সোমবারের দিন বাড়ি আসি, তারপর মঙ্গল বুধবারের দিন এই ঘটনা ঘটে রাতের বেলায়।
তো বন্ধুরা, আজ হচ্ছে 25শে জুলাই।
কাল রাতে ফোন দেখছিলাম, ফোন দেখতে দেখতে হঠাৎ করে আমার এক বান্ধবী আমাকে মেসেজ করে যে আশা আর নেই জানিস। তো আমি তখন বলি যে কি বলিস, মানে আমার জীবনে এই ফার্স্ট টাইম এরকম, মানে ভীষণ কি বলবো। তারপর মানে ভালোভাবে ঘুম হয়নি, বারবার উঠে যাচ্ছিলাম, ভীষণ বিরক্তি লাগছিল। তো তারপরে পরে জানায় যে না কিছু হয়নি, আছে, তুই চিন্তা করিস না, সকালবেলা আমি খোঁজ নিয়ে তারপরে তোকে বলছি। তো তারপরে একটু ঘুমিয়েছিলাম, 5:30টার দিকে ঘুম থেকে উঠলাম, উঠে আমার মতো আমি কাজ করছিলাম। তারপর আমি আমার বাবাকে বললাম যে যাও তো গিয়ে একটু দেখো। তারপর বাবাও খোঁজ নিয়ে তারপর বলল যে হ্যাঁ এই ঘটনাটা সত্যি, ও আর নেই। তো কিছুতেই মেনে নিতে পারছি না যে ও সত্যিই আর নেই। আমি স্টোরি দিয়েছি ফেসবুকে, ইনস্টাগ্রামে। আর আমার যেহেতু বিয়ে হয়ে গেছে, ওরও বিয়ে হয়ে গেছে বছরখানিক আগে। ও আমাকে বাড়িতে এসে বিয়ের কার্ড দিয়ে গেছিলো, নিমন্ত্রণ করে গেছিলো। আমি খুবই দুঃখিত যে আমি বিয়েতে যেতে পারিনি। বিয়েতে যেতে পারিনি জন্য ও খুব রাগ করেছিল। যাই হোক, ওকে রাগ ভাঙাই ওর। তারপর ওর সাথে আমার কথা হয়, বেশ কিছুদিন আগে কথা হয়। তারপর তোমরা জানো আমি drawing video দিচ্ছি, তো সেই drawing ভিডিওতে ও আমাকে কমেন্ট করে না, মেসেজ করে ইনস্টাগ্রামে যে আমার ছবি আঁকবি না। তো ছবি তো আঁকবই, তবে ও ছবিটা হয়তো ও দেখতে পারবে না। যাই হোক, কুষাণ আছে পাশে, সেই জন্য আমি মনকে শক্ত করে তোমাদের সাথে খুব শক্ত হয়ে কথা বলছি। এই যে ও বোঝে না অতটা। যাই হোক, এটা একটা কি বলবো, তোমাদের সাথে আমি সবটাই যেহেতু শেয়ার করি সেই জন্য এটাও শেয়ার করলাম। এটা আর লুকোনোর মতন কিছু নেই, এটা পুরো সব জায়গায় রটে গেছে, সবাই জানে। তো এটা নিয়ে মানে ফেসবুকে গেলেই ও শুধু ওর ছবি দেখতে পাচ্ছি, সবাই ওর ছবি পোস্ট করছে। তবে একদম মানে ওই ছবিটা মানে শেষ ছবিটা ওইভাবে পোস্ট না করাটাই ভালো। তবু আমিও নিজে স্টোরি দিয়েছি, তবুও এই স্টোরিটা দিয়েছি অন্যভাবে। আর অনেকে একদম সরাসরি ছবিগুলো পোস্ট করে দিচ্ছে। যাই হোক, যার যার ব্যক্তিগত ব্যাপার। তবে কোনোদিনও ভাবিনি যে এরকমভাবে মানে ও চলে যাবে আমাদের মাঝখান থেকে এইভাবে, কোনোদিনও ভাবিনি। আর এত অল্প বয়সে কি আর বলবো, ও আমার থেকে কয় মাসের ছোট, ঠিক আছে, ওই বছরখানিক হবে, মানে আমার থেকে ছোট, ওই আমার বয়সেই বলতে পারো। আমরা খুব ভালো বন্ধু ছিলাম, ভীষণ ভালো, মানে আর কি বলবো। তখন তো ফোন ছিল না, সেই জন্য ক্যামেরা বন্দি করে রাখা যায়নি, এইটুকুই ফোন। তো কিছুদিন আগে আমরা এই প্ল্যানিংও করেছিলাম যে আমি এরকম কুষাণকে পড়াতে নিয়ে যাই, ওইখানে একদিন আয় দেখা করি। মানে আমার তো সেই আলাদাভাবে যাওয়ার কোনো সিচুয়েশান নেই, ও আসতে পারবে না, ওরও নতুন বিয়ে হয়েছে, ওর বর আমাকে চেনে না, যেহেতু বান্ধবী বন্ধুত্ব, আমার হাজব্যান্ডও রাজি হয় না যে আমি কোনো বন্ধু বান্ধবীর বাড়িতে গিয়ে থাকবো, এটা মেনে নেয় না, ওরও সেই রকমই। যাই হোক, ভেবেছিলাম যে আমার হাজব্যান্ড বাড়ি আসবে, ওর হাজব্যান্ড বাড়ি আসবে, তারপরে একসাথে সবাই মিলে কোথাও একটা ঘুরতে যাব, এরকমও প্ল্যানিং করেছিলাম আমরা। যাই হোক, এগুলো কপালের দরকার, কপালে ছিল না। আর আবারও বলছি, এইগুলো শেয়ার করছি তোমাদের সাথে, যেহেতু আমি সবটা শেয়ার করি সেই জন্যই আমি শেয়ার করছি। আর কোনো বাজেভাবে আমি কিছু শেয়ার করছি না, মানে যে ওর শেষ ছবিগুলো দেখিয়ে দেখিয়ে বা সেখানে গিয়ে video করে ভিউজের জন্য, এরকম কোনো কিছু না। আমি জাস্ট শুধু আমার মনের কষ্টটা তোমাদের সাথে শেয়ার করছি। আমি তো সবসময় সবটাই শেয়ার করি, আমার ভালো লাগা ভালো না লাগা, কি কেনাকাটা করছি, কোথায় যাচ্ছি না যাচ্ছি, কি রান্না করছি, ভালো একটা রেসিপি বানালেও তোমাদের সাথে শেয়ার করি। ঠিক তেমনই একটা দুঃখ আমি তোমাদের সাথে শেয়ার করছি, কেউ খারাপভাবে নিও না। তবুও তোমাদের ব্যক্তিগত মতামত থাকতেই পারে, তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানাতে পারো। যাই হোক, আমার মনের এই কিছু কথা ছিল, তোমাদের সাথে শেয়ার করলাম। আর এমন ছোট ছোট কিছু কিছু স্মৃতি না, মানে কি বলবো, মানে বলে বোঝানো যায় না, ঠিক আছে। আমার বাড়িতে ওর সারাদিন থাকা, আমি ওর বাড়িতে গিয়ে থাকতাম, একসাথে শোয়া খাওয়া, মানে সবটা। আর অন্য যেসব বান্ধবীরা রয়েছে আমার, তাদের সাথে কথা বলছিলাম, ফোন করছিলাম, মানে কি কি ব্যাপার, কিভাবে কি কি হলো, এগুলোই শুনছিলাম। আসলে ওর এবার বলি ওর কীভাবে কি হলো, শুনেছি, এগুলো কতটা কি সত্যি তাও আমার জানা নেই, তবে যতটুকু শুনেছি তোমাদের সাথে ততটাই শেয়ার করছি। প্রথমত নাকি ওর জ্বর হয়েছিল, জ্বরের পর ভর্তি ছিল রাতে, কাল রাত 11টার সময় নাকি নেই, তখনই মারা যায়। তারপর থেকেই আমি জানি, সকালবেলায় বাবা বলল, তারপরের থেকেই আমার মন খারাপ, কান্নাকাটি এগুলোই। তারপর আমি কুষাণকে পড়াতে নিয়ে গেলাম ওখান।